আমি বাংলাদেশি এবং বাংলাদেশ থেকে সবার উদ্দেশ্যে ভিডিও ছাড়ার চেষ্টা করি, কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের এমন একটা অবস্থা, নেটওয়ার্ক বিচ্ছিন্ন বাংলাদেশ। গত কয়েকদিন যাবৎ বাংলাদেশ নেটওয়ার্ক বিচ্ছিন্ন থাকার কারণে কোনো ভিডিও আমার পেজ এবং ইউটিউবে শেয়ার করা সম্ভব হয়নি। আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলেও কোনো প্রকার ভিডিও শেয়ার করা সম্ভব হয়নি। এখনও পর্যন্ত ফেসবুকে ঢোকা কোনোভাবেই সম্ভব না, কারণ এখনও আমার দেশ বাংলাদেশের নেটওয়ার্ক খুবই স্লো এবং দুর্বল। বর্তমানে নেটওয়ার্ক ক্ষতিগ্রস্ত বাংলাদেশ। ইউটিউবে সামান্য একটু সুযোগ পাওয়ায় এই মুহূর্তে আপনাদের উদ্দেশ্যে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকেন এবং আমার দেশের সকল মানুষের জন্য দোয়া করেন, আমরা যেন খুব দ্রুত তাড়াতাড়ি নেটওয়ার্কের আওতায় আমার দেশ বাংলাদেশ আসতে পারে, আসতে সক্ষম হয়। আমরা যেন দ্রুত আমাদের পেজ, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিতে স্বাধীনভাবে ঠিক আগের মতো আবারও নিজ নিজ জায়গা থেকে কাজ করতে পারি।